Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো Tiger শ্রফ Sanjay দত্ত অভিনীত তাদের নতুন আপকামিং মুভি Baaghi four. তো বাগি ফোরের কিন্তু অফিসিয়াল টিজার চলে আসছে, তো সেই টিজারটা নিয়ে কথা বলবো। আসলে বাগি ফোরের এই টিজারটা আসলে কেমন হলো। তো বাগি এবং বাগি টু এই দুটো মুভি সত্যি দর্শকের খুব ভালো লাগছিল, বা এই দুটো মুভি কিন্তু বক্স অফিসে দুর্দান্ত একটা কালেকশন করতে পারছিল। এরপরে যখন বাগি থ্রি আসে এবং সেই মুভিটার যে অ্যাকশন কিংবা মুভিটার গল্প কোনো কিছুতেই সেই লেভেলের দম ছিল না, যার কারণে দর্শকের থেকে ভালো কিন্তু রেসপন্স পায় নাই এবং বক্স অফিসে ফ্লপ একটা মুভি হিসেবে কিন্তু সার্টিফাইড হয়েছে। তো যার কারণে এবার বাগি ফোর এই মুভিটাকে নিয়ে দর্শকের মধ্যে কিন্তু সেই রকম হাইপ নাই। কিন্তু যখন থেকে ফার্স্ট লুক পোস্টার চলে আসছিল এবং Tiger শ্রফ কিংবা Sanjay দত্তের পোস্টার আসে একের পর এক, তো এরপরে আসলে এই মুভিটাকে নিয়ে দর্শকের ভিতরে একটু একটু করে কোথাও গিয়ে বলা যায় যে আশা জন্মাচ্ছে। তো সেখান থেকে ফাইনালি বাগি ফোরের টিজার চলে আসছে। তো এবার টিজারটা কেমন হলো, দর্শকের আশা পূরণ করতে পারলো কি না, কিংবা বাগি ওয়ান টু এই মুভি দুটো যে বক্স অফিস কালেকশন, তো সেইটা কি কোথাও গিয়ে বিট করতে পারবে কিনা বাগি ফোর, এটা আসলে দেখবার বিষয় হবে। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখতে হবে, Tiger শ্রফ তিনি অ্যাকশন হিরো হিসেবেই কিন্তু নিজেকে প্রেজেন্ট করছে এবং অ্যাকশনের মাধ্যমে নিজের হয়তোবা দুর্দান্ত একটা কাম কামব্যাক করে দেখাবে তিনি। দেখা যাক বাকিটা দর্শকের উপরে, তার ফ্যানদের উপরে। তবে হ্যাঁ, Tiger যতটাই ঘায়েল থাক সে কিন্তু টাইগারই। একটা ঘায়েল Tiger কতটা খতরনাক হতে পারে সেটা কিন্তু আমাদের প্রত্যেকেরই জানা। তো সেখান থেকে বলতে গেলে এই টিজারটা আমার ব্যাপক লাগছে, পুরাই ভায়োলেন্সে ভরপুর এবং এই টিজারটা নিয়ে বেশ কিছু মানে কথা আছে, তো ধীরে ধীরে আমি সব কিছু বলতেছি। তো প্রথমেই এই টিজারটা দেখে বাগি ফোরের গল্প সম্পর্কে আমরা যতটুকু বুঝতে পারতেছি যে এখানে একটা ভিলেন থাকবে, মানে টাইগারের একটা ভিলেন থাক থাকবে সেটা আমরা প্রত্যেকেই জানি যে Sanjay দত্ত সে এখানে কিন্তু ভিলেনের ক্যারেক্টার প্লে করবে। তবে হ্যাঁ, এখানে এই যে হিরো ভিলেন যে টাসেলটা সেটা আসলে কোথা থেকে শুরু হবে। তো দেখুন, Tiger শ্রফের কিন্তু একটা হিরোইন থাকবে, তার লাভ ইন্টারেস্ট, তো তার সঙ্গে মেবি Sanjay দত্ত এমন কিছু করবে যেটা অন্যায় এবং কোনো হিরো হিসেবে বা প্রেমিক হিসেবে সেটা কখনোই মানতে পারবে না, যার কারণে একটা রিভেঞ্জ অ্যাঙ্গেল দেখানো হবে। তো সেখান থেকে Tiger শ্রফ আসলে Sanjay দত্তের পিছনে পড়ে থাকবে, না তার থেকে বদলা নিবে। তো এই যে হিরো ভার্সেস ভিলেন টাসেলটা, তো এখানে Sanjay দত্ত ভিলেন হিসেবে দুর্দান্ত, তাকে যেভাবে টিজারটাতে দেখানো হয়েছে আমার ব্যাপক লাগছে, দুর্দান্ত, এত ভাইলেন্স, মানে পুরো টিজারটাই কিন্তু ভাইলেন্সে ভরপুর ছিল। এবং কোথাও গিয়ে বলতে গেলে অনেক সিন নিয়ে বা অনেক সিন নিয়ে আসলে সবার কপি কপি এরকম অভিযোগ আছে। তবে হ্যাঁ, আপনি সব কিছুকে কপি বলতে পারবেন না। আমি একটা জিনিস ভালো তৈরি করছি, সেটাকে দেখে আরেকজন ইন্সপায়ার হয়ে নতুন কিছু করার চেষ্টা করছে। তবে হ্যাঁ, কিছু সিন মানে সিমিলার দেখাচ্ছে, যার কারণে সবাই কপি বলতেছে। তো এটা কপি হতেই পারে। দেখা যাক, একটা টিজারে, এক মিনিটের একটা টিজারে এত কিছু কপি, তাহলে পুরো মুভি জুড়ে আসলে কত কপি থাকতে পারে। তবে Sanjay দত্তের যে ক্যারেক্টার বা তার যে ভায়োলেন্স, যে অ্যাকশনগুলো দেখানো হয়েছে, তো তাকে এখানে কিন্তু অ্যানিমেলের ববি দেওলের যে ক্যারেক্টার ছিল, তো সেই ক্যারেক্টারের মতো করেই কিন্তু আসলে দেখানো হয়েছে, মানে সেভাবেই তাকে প্রেজেন্ট করা হয়েছে। মানে এত ভায়োলেন্স, সত্যি বলতে বাগি এই মুভিটি কিন্তু অ্যাডাল্ট সার্টিফিকেট পাবে এবং বলিউডের ইতিহাসে মানে এইটা হবে নাম্বার ওয়ান ভায়োলেন্স সিনেমা। এই কথাটা বলতেই হচ্ছে, কারণ পুরো টিজারটা যারা দেখেন নাই অবশ্যই দেখে নেবেন। Tiger সব বলে বা Tiger ফ্যান বলে আমি এটা বলতেছি এমন কিছুই না, তবে প্রচুর ভায়োলেন্স ছিল। এবং হ্যাঁ, আরও কিছু কপি নিয়ে আমার কথা আছে। তো অ্যানিমেল থেকে কিন্তু আরেকটা সিন কপি করা হয়েছে, দেখবেন যে ভিলেন যারা আর কি সামনে দৌড়াচ্ছে তাদের মুখে মাস্ক ছিল আর কি, এবং পিছনে Tiger সব দৌড়াচ্ছে তাদেরকে মারার জন্য। এই সিনটা কিন্তু সবাই কপি বলতেছে, মানে অ্যানিমেলের সঙ্গে মিলে গেছে আর কি। তো দেখা যাক মুভিটাতে আর কত কি আমরা মিল খুঁজে পাই। তবে হ্যাঁ, বাগি ফোরের গল্পটা অন্য কিছু হতে পারে বা এখানে আরও কিছু টুইস্ট থাকতে পারে। তবে ট্রেলার আসার পরে আমরা পুরো গল্প সম্পর্কে আরও অনেক কিছু জানতে পারবো। তবে এই টিজার জুড়ে মানে সত্যি বলতে অ্যাকশনগুলো খুবই সুন্দর ছিল, ওয়েল ডিজাইন, খুবই সুন্দর অ্যাকশনগুলো, যেগুলো দেখে সত্যি কোথাও গিয়ে আমার যথেষ্ট ভালো লাগছে। Tiger শ্রফ তাকে প্রচুর অ্যাকশন করতে আমরা দেখতে পেয়েছি টিজারটাতে। সে বেশ কিছু অ্যাকশন করছে যেগুলো আমার অনেক অনেক পছন্দ। এবং সত্যি বলতে মানে এত ভায়োলেন্স আমি কখনো আশা করিনি যে একটা আর ছোট্ট একটা টিজার সেখানে এত ভায়োলেন্স থাকবে। যদিও আপডেট ছিল যে টিজারটা অ্যাডাল্ট সার্টিফিকেট পাইছে, তারপরেও তারা টিজারে এত অ্যাকশন দেখাইছে। তাহলে একবার ভাবুন যে এই মুভিটাতে কতটুকু অ্যাকশন থাকতে পারে। তো পুরো মুভি জুড়ে অ্যাকশন থাকবে প্রচুর, তার সঙ্গে ইমোশন। আর টিজারটাকে কোথাও গিয়ে একটু ইমোশনাল করানোর চেষ্টা করছে তারা, ট্রাই করছে। আমরা Sanjay দত্ত তাকে কাঁদতে দেখতে পাচ্ছি, কিংবা টিজারের শুরুর দিকে Tiger শ্রফ সে ইমোশনাল হয়ে পড়েছিল, বা এই বাগি ফোরের হিরোইন। তো এই যে একটা ইমোশনের ব্যাপার, তো কোথাও গিয়ে সেটা ওয়ার্ক করে না সেইভাবে। এবং বিপার্কের যে গানটা, গানটা খুবই সুন্দর ছিল, গানটা আমার যথেষ্ট ভালো লাগছে। তো টিজারটাতে সেই গানটা রাখা হয়েছে, কোথাও গিয়ে সেই গানটাও কিন্তু একটা ইমোশনাল ভাইব দিতে পারতেছে না। এবং হিরোইনকে দিয়ে যে অ্যাকশন করানো হচ্ছে, তো সেখানে মানে ভিএফএক্সের কাজ এতটুকুই বাজে ছিল যে সেই সিনটা আপনি ভালো করে দেখবেন, আপনার কোথাও গিয়ে মানে সিনটাকে নকল মনে হবে, মানে সেই সিনটাতে ভিএফএক্সের যে কাজ সেটা খুবই বাজে ছিল, যার কারণে সেটা আপনি একদম সিম্পল ধরতে পারবেন যে এটা ভিএফএক্স বা এটা ঠিকমতো যাচ্ছে না। তো আমরা দেখছি কিল মুভিটাতে যে স্টোরি ছিল বা যে অ্যাকশনগুলো, প্রচুর অ্যাকশন দেখানো হয়েছে কিল মুভিটাতে। তো সেখানে অ্যাকশনগুলো এতটুকুই সুন্দর ছিল, ওয়েল এডিটেড, খুব সুন্দরভাবে অ্যাকশনগুলো করা হয়েছিল এবং যার কারণে মানে ন্যাচারাল অ্যাকশন যেগুলো দেখে মানে আপনার ভিতর পর্যন্ত কেঁপে উঠবে। তো দেখা যাক, আসলে একটা টিজারে এই ছোট ছোট অ্যাকশনের ক্লিপ দেখে এত কিছু বোঝা যায় না। তবে আমি আশা রাখবো যে বাঘি ফোরের গল্পটা খুবই স্ট্রং হবে, যেটা দর্শককে কানেক্ট করতে পারবে। বাঘি ওয়ান কিংবা বাঘি টু এর রেকর্ডটা ব্রেক করবে বাঘি ফোর, যেটার মাধ্যমে Tiger শ্রফের বড়সড় একটা কামব্যাক হবে। তবে এই টিজারটা সত্যি বলতে আমার ব্যাপক লাগছে। যারা অ্যাকশন লাভার আছে, অ্যাকশন মুভি দেখতে পছন্দ করে, তো তাদের কাছে অবশ্যই এই ছোট ছোট বিষয়গুলো তারা এড়িয়ে মুভিটাকে দেখবে আর অ্যাকশনগুলো এনজয় করবে। বি পার্কের গান আমার যথেষ্ট ভালো লাগছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক খুবই সুন্দর ছিল। আর Tiger সে Tiger শ্রফ তাকে খুব সুন্দরভাবে এখানে ইউজ করা হয়েছে। সত্যি বলতে তার যে বডি ফিটনেস, মানে তার যে ফিজিক্স, সেটা আমরা ওয়ার মুভি মুভিটাতে দেখছি তাকে যেভাবে ইউজ করছে, তো তাকে ঠিকঠাকভাবে ইউজ করলে বলিউডের অন্যতম সেরা একজন অ্যাকশন হিরো হিসেবে নিজেকে এস্টাবলিশ করতে পারবে। তার ভিতরে সেই পটেনশিয়াল আছে। সে ডান্সের দিক থেকেও কিন্তু এক কথাই বলা যায় নাম্বার ওয়ান, আমি যতটুকু মনে করি। তো তাকে সঠিকভাবে প্রপারলি ইউজ করতে হবে। হয়তোবা সেই ধরনের কোনো ক্যারেক্টার কিংবা গল্প তার হাতে নাই বা পাচ্ছে না, যার কারণে তার ক্যারিয়ার এরকম মানে টালমাটাল অবস্থায়। তো দেখা যাক আসলে কি হয়। এই টিজারটা আমার সত্যি বলতে দুর্দান্ত লাগছে। Tiger শ্রফ যারা ফ্যান আছে তাদের কাছে এই টিজারটা কেমন লাগছে বা মুভিটা কেমন হতে পারে, তো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।